বিসমিল্লাহির রহমানির রহিম। জমিয়তে শুব্বানে আহলে হাদিসের এগারোতম কেন্দ্রীয় সম্মেলনের প্রারম্ভেই আমি সেই ঐতিহাসিক দিনকে স্মরণ করছি। উনিশশো উনপঞ্চাশ সালে বংশালে প্রতিষ্ঠিত প্রথম জমিয়তে শুব্বানে আহলে হাদিসের কথা। আমি আজ গভীর শ্রদ্ধা ও ভালোবাসা ও কৃতজ্ঞতা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই গুরুত্বপূর্ণ মহতী অনুষ্ঠানে আমাকে গেস্ট অব অনার হিসাবে আমন্ত্রণ জানিয়ে যে সম্মানিত করেছেন, আমি শুব্বান পরিবারের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। অনুষ্ঠানে যে সমস্ত মেহমান এবং অতিথিরা আসছেন, অধ্যাপক আব্দুল্লাহ আল ফারুক, উনি অনলাইনে আমাদের মাঝে সংযুক্ত হবেন, বক্তব্য রাখবেন। সম্মানিত মেহমান আলহাজ M A Sabur, professor doctor Mohammad Raisuddin, professor doctor Iftekharul Alam, professor doctor Mohammad Lokman Hossain, Shaikh Mohammad Shahidullah Khan Madani, অধ্যাপক মোহাম্মদ আসাদুল ইসলাম, ডক্টর ইমাম হুসাইন সহ যে সমস্ত অতিথিবৃন্দ ইতিমধ্যে বক্তব্য রেখেছেন এবং আরও যারা বক্তব্য রাখবেন তাদের সবার প্রতি আমি সম্মান শ্রদ্ধা জ্ঞাপন করছি। বক্তব্যের প্রারম্ভেই আমি জগতের প্রতিপালক আমাদের রব, তার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। জাহিলিয়াতের যুগে কুসংস্কার আর অন্ধকারকে দূরীভূত করে জগৎকে যে আলো এবং আলোকিত করেছিলেন, জগতের স্রষ্টার প্রতিনিধি হিসাবে আমাদের প্রতিপালকের নির্দেশিত প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমি আমার বক্তব্যের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সমাজের শ্রেষ্ঠ সংস্কারক হিসাবে দুনিয়ার কুসংস্কারকে দূরীভূত করে যে আলোর বার্তা উনি নির্দেশিত করেছেন, আহলে হাদিসের অনুসারীরা সেই আলোর বার্তা বহন করছেন। সংখ্যায় আপনারা সংখ্যালঘু না সংখ্যাগুরু, আপনারা প্রকৃত সংস্কারের প্রতিনিধি। শেষ বিচারে আপনারাই বিজয়ী হবেন। আমি ঐতিহাসিক কিছুক্ষণ এখানে উল্লেখ করছি।
আমার বাড়ি পাবনাতে। পাবনায় আপনারা জানেন আবদুল্লাহিল কাফি, আবদুল্লাহিল কাফির নাম জমিয়তে সোবাহানে আহলে হাদীস, সোবাহান এবং আহলে হাদীস পরিবার গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করে। ভারতের পরাধীনতার বিরুদ্ধে মুসলমান ইসলাম এবং আকীদার রক্ষার যে লড়াইয়ের এক শুভক্ষণে উনিশশো উনিশ সালে জমিয়তে হিন্দ প্রতিষ্ঠা করেন। এই জমিয়তে হিন্দ প্রতিষ্ঠায় এই জমিয়তে আহলে হাদীস পরিবারের সদস্যদের অগ্রগামী ভূমিকা ছিলেন। পরবর্তীতে উনিশশো ছেচল্লিশ সালে আবদুল্লাহ কাফির নেতৃত্বে প্রতিষ্ঠিত হন বাংলা আসাম জমিয়তে আহলে হাদীস। পরবর্তীতে কলকাতায় একটি সম্মেলন হয় উনিশশো আটচল্লিশ সালে। এর এই ধারাবাহিকতায় বাংলার মুসলমান সমাজের কাছে আলোর বার্তাবাহক হিসাবে জমিয়তে আহলে হাদীস দায়িত্ব পালন করছে। আজকের এই এগারোতম এই সম্মেলনে যে তরুণেরা, যে কিশোরেরা এই আলোর বার্তাবাহকের দায়িত্ব নিয়ে একটা সম্মেলনে মিলিত হয়েছেন, আমি তাদের সাফল্য কামনা করছি। আমি প্রাসঙ্গিক কয়েকটি ঘটনা আপনাদের কাছে উল্লেখ করতে চাই। এখানে অনেক অতিথিরা রয়েছেন, একজনের নাম আমি স্মরণ করছি শেষে, পুলিশের সর্বোচ্চ খেতাবধারী, পুলিশের মহাপরিদর্শক হিসাবে যিনি অভিহিত করেছেন, জমিয়তের একজন বার্তাবাহক আমাদের এখানে উপস্থিত রয়েছেন inspector general of police Ruhul Amin. আমি সে সময় সরকারি দায়িত্ব পালন করতাম, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে কাজ করতাম। জমিয়তে শুব্বানের উপরে এক কালো অন্ধকার, এক ষড়যন্ত্র নেমে আসে। দুনিয়া জোড়াই জাহিলিয়াতের যে প্রতিনিধি, যারা ইঙ্গো মার্কিন এবং আমাদের ভারতীয় উপমহাদেশের যে পৌত্তলিকতাবাদ ঐক্যবদ্ধভাবে দুনিয়াতে যে জাহিলিয়াত প্রতিষ্ঠার চেষ্টা করছেন, বাংলাদেশের বিকাশমান মুসলমান সমাজকে দমন করার জন্যে, বিপদগামী করার জন্যে, আঘাত করার জন্যে, বিপদ তে পরিচালিত করার জন্যে একটার পর এক ষড়যন্ত্র এবং চক্রান্ত আসে। দুনিয়াতে বাংলাদেশ এমন একটি ভূখণ্ড, ঐতিহাসিকভাবে এর এক গুরুত্ব বহন করছে। অটোমানের যুগে তুরস্ক কেন্দ্র করে ইউরোপ, আফ্রিকা এবং এশিয়াকে কেন্দ্র করে যে ইসলামের বিজয় ডঙ্কা গড়ে উঠেছিলেন ঐতিহাসিক সেই ভূখণ্ডের কারণে। এই ভারত উপমহাদেশে আপনারা জানেন আফগান গিরিপথকে কেন্দ্র করে এই উপমহাদেশে বারবার ইসলামের আগমন ঘটেছে, বিজয় ডঙ্কা ঘটেছে। দুনিয়াতে যে দুইটি ভূখণ্ডের ঐতিহাসিক গুরুত্ব রয়েছেন, অটোমানকে কেন্দ্র করে তুরস্ক এবং এই আফগান গিরিপথকে কেন্দ্র করে এই উপমহাদেশ জুড়ে আফগানিস্তানের ঐতিহাসিক পরম্পরায় বাংলাদেশ এক গুরুত্বের সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে। আমরা যে ভূখণ্ডে বসবাস করছি, এই ভূখণ্ডের গুরুত্ব আমরা অনুধাবন করার আগেই আমাদের শত্রুপক্ষ এটা জেনেছে। আর এই জানার কারণে আমাদের উপরে জানা অজানা ষড়যন্ত্র চক্রান্ত একটার পর একটা চলছে। এমনই একটা চক্রান্তের সময় দুই হাজার চার সালে, যেটা ছোট্ট সংগঠন বাংলাদেশের মধ্যে আলোচিত বা ক্ষমতার দ্বন্দ্বের মধ্যে যারা যায় না, সুবিধার প্রতিযোগিতার মধ্যে যায় না, যারা দিন নিয়ে, ইসলাম নিয়ে, প্রকৃত ঈমান এবং আকীদা নিয়ে যারা নির্মোহ বিশ্লেষণ করে এবং সত্য এবং সংস্কারের পক্ষে অবস্থান নেয়, সেই জমঈয়তে আহলে হাদীস আর তার যুব সংগঠন শুব্বান তারা দায়িত্ব পালন করে। এই সংগঠনকে আঘাত করার কোনো বাস্তবসম্মত কারণ ছিল না। আঘাতের কারণ ছিল তার বিশ্বাস, তার দৃঢ়তা, তার ঈমান। সেই রাষ্ট্রীয় চক্রান্ত যখন আসে, এই চক্রান্তের জাল ভেদ করে অসংখ্য আমাদের নিরপরাধ সহকর্মীরা সেদিন কারারুদ্ধ হয়। মাসের পর মাস, দিনের পর দিন তারা নির্যাতিত হয়। মিথ্যে জবানবন্দি দিতে তাদের বাধ্য করা হয়। তাদের নামে মিথ্যে অপপ্রচার খবরের কাগজে একটার পর একটা সিরিজ আকারে প্রকাশিত হয়। জগতের কাছে, বাংলাদেশের মুসলমানদের কাছে এবং আমাদের সমাজের কাছে আমাদেরকে একটি বিতর্কিত করে তোলা হয়।
সে সময় আমার মুরব্বী যারা গিয়েছিলেন, ঘটনার পরম্পরা শুনে এই গভীর চক্রান্তের পিছনে আমার অনুসন্ধানে এসেছিল যে জায়নবাদীরা, যে পৌত্তলিকতাবাদীরা দুনিয়া জোড়া যে ষড়যন্ত্র করছে, বাংলাকে যে ষড়যন্ত্রের কেন্দ্রভূমি লীলাভূমি করেছে, এর অংশ হিসাবেই জমঈয়তে আহলে হাদীস এবং শুব্বানের বিরুদ্ধে এই চক্রান্ত। আপনাদের বক্তব্যগুলো শুনে আমি তৎকালীন প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে আপনাদের বক্তব্য তুলে ধরতে পেরেছিলাম। আমি গভীর কৃতজ্ঞ এই মহিষী নেত্রীর প্রতি। সব কথাগুলো শুনে উনি তাৎক্ষণিকভাবে রাষ্ট্রের যারা যারা কর্ণধার নেতৃত্ব দায়ী তাদের সবাইকে ডাকলেন, তার সামনে উপস্থিত করলেন। আমাকে আমার বক্তব্য, আমি যা ওনার কাছে বলেছিলাম সেই কথাগুলো উনি ব্যাখ্যা করতে বললেন। সাথে বললেন, এই চক্রান্ত এখনই থামানো হোক, এদের এই নিরপরাধ আলেম সমাজের বিরুদ্ধে যে অবিচার, যে অত্যাচার হয়েছে তা এখনই বন্ধ করা হোক, তাদেরকে মুক্ত করে দেওয়া হোক। পাবনায় আমার বাড়ি হবার কারণে সমাজের মধ্যে সবসময় শত্রুপক্ষ আমাদের মধ্যে যদি বিভেদ এনে দিতে পারে, অনৈক্য এনে দিতে পারে, বিনা যুদ্ধে তারা জয়লাভ করে। আবদুল্লাহেল কাফির সুযোগ্য উত্তরাধিকার আমাদের শ্রদ্ধাভাজন প্রফেসর ডক্টর বারী, তাকে কেন্দ্র করে নেত্রীর নেতৃত্বের বিভাজন শুরু হয়। সেটাও এই পাবনার মাটিকে ব্যবহার করে। আজকের যে রুহুল আমিন সাহেব রয়েছেন আমাদের মুরব্বী, আর সব মুরব্বীরা ডেকে আমাদেরকে বললেন যে বাড়ি ছাড়ের বিরুদ্ধে যে ষড়যন্ত্র, সে ষড়যন্ত্র রুখতে হবে। আমরা সেই ষড়যন্ত্রকে পরাভূত করেছিলাম। আমি আমার অঙ্গন যেখানেই হোক সরকারি দায়িত্ব পালন করেছি, সামাজিক কার্যক্রম করেছি। আহলে হাদিসের ডাক যখন এসেছে অন্তরের গভীর থেকে তার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ আমি সাধ্যমতো তার পাশে দাঁড়িয়েছি। আপনারা আজকে দাওয়াত করেছেন, দাওয়াত না করেও যদি শ্রোতা হিসাবে আমাকে ডাকতেন, আমি অন্তরের ভালোবাসা থেকে, আনুগত্য থেকে আসতাম। এরপরেও আজকের এই সোবানের এগারোতম সম্মেলনে আমি সেই কিশোর তরুণ ভাই যারা আগামী দিনে প্রকৃত সংস্কারের নেতৃত্ব দেবেন, প্রকৃত অর্থে বাংলাদেশকে আপনারা নেতৃত্ব দেবেন, আমি আপনাদের সাথে সংহতি ঘোষণা করছি।
কত বড় ইসলামী আন্দোলনের প্রতিনিধিত্বকারী দল, কত সংখ্যায় অধিষ্ঠ, কত লক্ষ লোকের সমাবেশ যা করুক না কেন, আপনারা নীতিতে অটল থাকুন। আপনাদের প্রতিনিধিত্ব বাংলাদেশের রাষ্ট্রে সরকারে প্রতিষ্ঠা করার জন্য আমি আপনাদের একজন ভাই হিসাবে সাথে থাকব। আপনাদের সার্বিক সাফল্য কামনা করে আপনাদের এই আদর্শের বিজয় যেন বাংলার জমিনে প্রতিষ্ঠিত হয়। আর আহলে হাদীস শুধু বাংলাদেশ নয়, জগতের বুকে আলো জ্বালাতে চায়। আপনাদের সেই আলো জ্বলুক। আপনাদের মদিনা বিশ্ববিদ্যালয়, আল আজহার বিশ্ববিদ্যালয়ে যেভাবে আপনাদের ছেলেরা খ্যাতি অর্জন করছে, সুনাম অর্জন করছে, আমি পাবনার প্রিন্সিপাল সাহেবের সাথে কথা বলে আমি এক ইচ্ছা প্রকাশ করেছি, বাংলাদেশের শ্রেষ্ঠ শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান যেন গড়ে ওঠে এবং আহলে হাদীস সমাজের যেখানে যেখানে যাদের অবস্থান রয়েছে সব জায়গায় যেন আলোর বিচ্ছুরণ ঘটে, বড় শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে। শুধু আহলে হাদীস নয়, বাংলাদেশের সকল মানুষকে এই আলোর পথে ডাকতে পারে, সেই কাজে আমি আপনাদের একজন ভাই হিসাবে থাকার অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।